Radhe Radhe বন্ধুরা, তোমাদের সকলকে janmastami র অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমি তোমাদের আজকে ভিডিওতে দেখাবো গোপালের প্রসাদ তৈরি করা থেকে শুরু করে গোপালের রাত বারোটার পরে গোপালের অভিষেক এবং তারপরে নন্দ উৎসব। তো প্রতিবার আমাদের গোপালের পুজোর প্রসাদ আমার মাই তৈরি করে, কিন্তু এবছর আমার মায়ের শরীরটা একদমই ভালো নেই, তো প্রসাদ পুজোর প্রসাদটা আমি তৈরি করবো। তো জানি না আমি কতটা টেস্টফুল ভগবানকে করে দিতে পারবো, কিন্তু আমি জানি ভগবান ভাব আর ভক্তিতে অনেক বেশি খুশি হয়, তাই আমি চেষ্টা করবো আমার দিকে যতটা সম্ভব ভগবানকে প্রসাদটা তৈরি করে দেওয়ার। মাপজোকটা মাই বলে দিয়েছে আমাকে, আমার মামি হেল্প করেছে আর প্রসাদটা আমি তৈরি করেছি। তো তোমাদেরকে সব সমস্ত কিছু আমি দেখাবো ভিডিওতে।
তো বন্ধুরা, আমি প্রথমেই এখানে গোপালের প্রসাদ তৈরি করব সবার প্রথমে। তো দেখো, প্রথমেই গোপালের প্রিয় তালের বড়া মামি আমাকে সমস্ত কিছু রেডি করে দিয়েছে। আর আমি প্রথমেই তালের বড়াটা মায়ের হাত দিয়ে ভাজিয়েছি, কারণ মা খুব কষ্ট পাচ্ছিলো, কান্না করছিলো। তো আমি বললাম চলো তুমি প্রথম গোপালের জন্য তুমি প্রথম বড়াটা তুমিই ভাজবে। তো দেখো মাই প্রথম এখানে বড়াটা ভাজছে গোপাল সোনার জন্য। তো এরপর যেগুলো আছে সমস্ত কিছু আমিই করে নেব। এই ফার্স্ট টাইমের যে তালের বড়াগুলো এগুলোই মা ভাজছে জাস্ট। তো এরপরে যে তালের গোলাটা ছিল তা দিয়ে আমার সমস্ত তালের বড়া ভাজা হয়ে গেছে। তো মামি আমাকে এখানে নারকেলও কুড়ে দিয়েছে। তো এবার আমি নারকেল নাড়ু করব। আমি খুব বেশি পরিমাণে কিছুই করিনি এবছর, কারণ আমি তো কখনো সেভাবে কিছুই করিনি, ফার্স্ট টাইম করছি। তো আমি সেজন্য একটু কমই করেছি, সমস্ত কিছু পরিমাণে আমি একটু কম কম করেই করেছি। তো নাড়ু দেখো একদমই রেডি হয়ে গেছে। এবার আমি অল্প করে পায়েস করব। তো দেখো পায়েসও হয়ে গেছে। এবার আমি গোপাল সোনার অভিষেকের সামগ্রীগুলো তৈরি করব। তো আমি এখানে একটু চন্দন বেটে নিচ্ছি, এরপরে কিছু ফলের রস আছে সেগুলো করব।
এবার একটু মুসুম্বির রস করে নেবো, একটু আঙুর ফলের রস করব।
তো আমার সমস্ত এখানে অভিষেকের সামগ্রী রেডি হয়ে গেছে, পঞ্চামৃত ফলের রস, দই সমস্ত কিছু, আর এখানে ফুল সমস্ত কিছু রেডি করে রেখেছি।
আর না।
তো গোপাল সোনার অভিষেক করানো হয়ে গেছে, এখন সাড়ে বারোটার বেশি বেজে গেছে। এবার আমি একটু সাজগোজ করে নেবো। সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ড্রেসগুলো গোপালের জন্য যে অলঙ্কারগুলো কিনে আনা হয়েছে, সেগুলো দিয়ে এখন গোপাল সোনাকে সাজগোজ করিয়ে নেবো আমি। প্রত্যেকের বাড়িতেই janmastami র উৎসব হয় বলে কেউই আর কারোর বাড়িতে যেতে পারি না এখন। দিদি বোন দুজনের বাড়িতে গোপাল আছে, ওরা কেউই আসতে পারবে না। শুধু আমার আরও একজন বোন আছে যে সে আসবে। ও এখন মন্দিরে গেছে, আমাদের রাধামাধব মন্দিরে রয়েছে। ওখানে ভগবানের অভিষেক কমপ্লিট হলে তারপরে আমাদের এখানে আসবে, ঘুরে যাবে। তো শুধু ওরাই আসবে আজকে, আর কেউই আসবে না। আমি আমাদের যেহেতু পুজো দিতে দিতে অনেকটাই রাত হয়ে যাবে আজকে, প্রায় দুটো বেজে যাবে কমপ্লিট করতে করতে। তো আমি সমস্ত প্রসাদ যা আছে আমাকে সমস্ত কিছুই কালকে নন্দ উৎসবের পরেই এই প্রসাদ সবাইকে দিতে হবে। তো ফাইনালি দেখো গোপাল সোনার সাজগোজ কিন্তু একদমই হয়ে গেছে। কত অপূর্ব দেখতে লাগছে দেখো, আমি তো জাস্ট চোখই ফেরাতে পারছি না, এত সুন্দর দেখতে লাগছে। তো সাজগোজ হয়ে গেছে, এবার আরতি করে নিলে কিন্তু পুজো একদম কমপ্লিট হয়ে যাবে। তো বোন আর বোনের হাজব্যান্ডও চলে এসছে। আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু আরতিটা করে নিলে পুজো কমপ্লিট হয়ে যাবে।
আজকে সদ্যবে বদ্ধবে কেউ আজকে আমি মুকুট দিলাম সেই করে ছবি দেখালাম।
তো দেখো বন্ধুরা, এখন দুটো বাজে যায়, রাত দুটো। তো আমাদের পাঁচটা তেইশের ভেতরে পালন করতে হবে। তো এই এইটুকু টাইমের জন্য আমি আর আজকে রাতে আর ঘুমাবো না, আমাকে উঠে এরপর স্নান করে পালন করতে হবে।
কেন? তাহলে কমই নিয়েছে।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। এখন ভোর পাঁচটা বাজে। ভোরের সকাল কত শান্ত, কত স্নিগ্ধ। তো এখন আমি স্নান করে আসলাম। তো এখন আমি পারণ করে নন্দ উৎসবের জন্য গোপাল সোনাকে একটু অন্নভোগ করে দেবো, খিচুড়ি আর আলু ভাজা। তো আমার আলু ভাজা খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। এবার আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। আমি গোপাল সোনার জন্য এখানে অল্প করেই করেছি, পরে মামি আবার বেশি করে করবে। তো সেই খিচুড়ি প্রসাদই সকলকে দেওয়া হবে। তো এটা আমি গোপাল সোনার জন্য অল্প করেই করেছি। তো আমার janmastami র ব্লগ এইটুকুই, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা আমার চ্যানেলে নিউ তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে আমার আরও একটা নিউ video নিয়ে। ততক্ষণ তোমরা সকলে অনেক ভালো থেকো। রাধে রাধে।